হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই প্ল্যাটারটি হচ্ছে আমার ছেলে সানাসের আজকের রাতের খাবার। আমাদের বাংলাদেশে অধিকাংশ পরিবারই মনে করেন যে বাচ্চারা যদি তিন বেলা ভাত না খায় তার মানে তারা কিছুই খায়নি। আমি আমার বাচ্চাকে বাসায় রান্না করা সব রকমের হেলদি খাবারে অভ্যস্ত করেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মিক্সড ডাল, ব্রাউন ব্রেড, ডিম আর সবজি দিয়ে বানানো খুবই অল্প তেলে ভাজা এক রকমের বড়া টাইপের। সানাস এটার নাম দিয়েছে স্পাইসি কুকি। আর এটা হচ্ছে বাসায় বানানো চিজ, এটা আমার জন্য আমি বানিয়েছি কিন্তু সেও খেতে পছন্দ করে। আর তাকে আমি দিয়েছি সুইট পটেটো, এর উপরে হালকা একটু চাট মশলা ছিটিয়ে দিয়েছি, আর সাথে রয়েছে স্ট্রবেরি ইয়োগার্ট। সন্ধ্যা সাড়ে সাতটায় তাকে রাতের খাবার দেয়া হয়। এর মধ্যে আলহামদুলিল্লাহ সে এইটি পারসেন্ট খাবারই শেষ করে ফেলেছে। এই বড়াটা খেতে অনেক মজার, বাচ্চাদের স্কুলের টিফিনেও দেয়া যেতে পারে। আপনারা আলাদা করে রেসিপি চাইলে আমি হয়তো চেষ্টা করতে পারি। তো এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।